তোমরা দেশের ভবিষ্যৎ, তোমরা বড় হবা, মানুষ হবা, মানবিক গুণ সম্পন্ন মানুষ হবা। তোমাদের দ্বারা মানুষের যেন অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত কেউ না হয় সেই চেষ্টা তুমি করবা। আর তোমাকে যদি কেউ পেছন থেকে আঘাত করতে আসে তাহলে ডাইরেক্ট গুলি করে দিবা। আমার লাইফে রিসেন্ট ঘটনা চলতেছে, উম এরকম আছে যারা পেছন থেকে টানে, আক্রমণ করতে চায়, এদের উচিত জবাব দিতে হবে। সুতরাং তোমরা সেভাবেই তৈরি হও। তোমার জীবনে যে কাঁটা, সে কাঁটা উবড়ে ফেলতে হবে এবং তোমার দ্বারা যেন কেউ বাধাগ্রস্ত না হয়। এই হচ্ছে কথা। নিজের শক্তিতে নিজে বলিয়ান হবা, নিজের আলোয় নিজে দ্যুতিমান হবা, কাউকে আঘাত না দিয়ে জীবনে বড় হওয়া যায়, এই হচ্ছে কথা। আর যদি কেউ আঘাত দেয় তার ডাবল আঘাত দিতে হবে। এটা হচ্ছে লাস্ট লাইন। আল্লাহ হাফেজ।